আসসালামু আলাইকুম, welcome back to my channel আমার ছাদ কৃষি বাংলার ঐতিহ্য। তো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালোই আছি। তো বরাবরের মতো আজও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমার আজকের ভিডিও আমার বেগুন গাছ থেকে কিছু বেগুন হারভেস্ট করা। তো এই ভিডিওটাই মূলত আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমার এই বাগানে অনেক মেহমান এসেছে, তো আমি ওই সব মেহমান দেখতে থাকবেন, কিন্তু আমার সাথে ভূমিকা রাখবেন আমার খালামণি বেগুন তুলে দেখাবে আপনাদেরকে। তো এই বেগুনটা খালামণি তুলবে, বাকি লোক আপনার এখানে থাকবে, ফুল টাইমও থাকবে, অল্প টাইমও থাকবে, অন্যরা আছে সবাই দেখবে, যেমন মামা, মামানি, খালামণি, তারপর ছাদ কৃষকের ফ্যামিলি, তো সবাই ক্যামেরায় থাকবে। আমার মেয়ে সে সবাইকে ক্যামেরা করবে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন এবং কিছু জানার থাকলে কমেন্ট করবেন, এবং যদি বেশি ভালো মনে করেন তাহলে শেয়ার করে দিবেন। আর যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন ইনশাআল্লাহ। তো যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করে আমার পাশে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো খালামণি আসেন, বেগুন তুলেন, বেগুন তুলবে, বেগুন হারভেস্ট করবে, এর আগেও করতেছিল তো মোটামুটি ভাবে। জি খালামণি, এই বেগুনটা তুলেন, ওই আগের গুলাও তুলছেন, হ্যাঁ টান দেন, আমরা দুইজনেই তুলি। এই যে এইখানে আরেকটা, এই যে আচ্ছা এটা ছোট্ট, এটা থাক। এই যে খালামণি, এই যে এই যে এই গাছে একটা আছে, এটাও তুলেন, এটাও তুলেন, এই তো দেখা যাচ্ছে। তো এই এই যে তো এই বেগুন গাছগুলো দেখতেই পাচ্ছেন। তো হারভেস্টের পরে হয়তো বা কয়েকটা কথা বলবো, তুলেন খালামণি। এই যে দেখেন কি পরিমাণ বেগুন আমার এই গাছে ধরছে। এই যে দেখেন, এটা না, এই এটা তুলেন, এটা এটা তুলেন, এটা বড় আছে দেখেন, হ্যাঁ এই তো, হ্যাঁ তুলেন, রাখেন, আসেন, দেখেন বেগুনে প্রচুর পরিমাণে বেগুন ধরেছে। আমি ইতিমধ্যে আবার আরো তুলে নিয়েছি। তো দেখেন এই যে খালামণি, এখানে আছে একটা ছোট্ট বেগুন, এটাও তুলে ফেলেন, টান দেন, উপর দিকে টান দেন। হ্যাঁ তো এই যে উঠতেছে। এই এই দিকটা দেখেন আরো কোন গাছে রয়েছে। তো এই যে এই যে লঙ্কাগুলো তুলে নেন, এই যে এই যে এই লঙ্কা, এই লঙ্কা, লঙ্কা আছে, তুলেন।
তা ঠিক আছে, খালামণি তুলতে থাকুক, আমি একটু ক্যামেরায় যাই। তো ঠিক আছে, এই তো এই আমার বাগানে অনেক প্রচুর পরিমাণে ফলন হয়েছে। তো ওই যে ওই দিকটা, এই যে এই যে এই যে এখানে গাছে আছে, এই তো এই যে দেখা যাচ্ছে, এই যে এই যে এই যে এটা টান দেন, দেন টান দেন, এই তো ওইটা গেছে। হ্যাঁ রাখেন। এই এই যে এখানে এই যে দেখেন লঙ্কা গাছ রয়েছে, এই লঙ্কাগুলো এই যে এই যে এই যে এখানে আরো চলে আসেন। এই যে টমেটো হয়েছে, টমেটো আজকে নিব না, তো ঠিক আছে শেয়ার করি, টমেটোগুলো তুলবো না। এই খালামণি দেখতেছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। এই হ্যাঁ ঠিক আছে থাক। এই তো অনেক টমেটো হয়েছে। এই যে এখান থেকে কিছু লঙ্কা, কাঁচামরিচ এগুলো হারভেস্ট করেন। এটা হ্যাঁ ঠিক আছে, এখানে রাখেন, দুই হাতে হারভেস্ট করেন। আমি হুম হ্যাঁ ঠিক আছে, তুলতে থাকেন। হুম ঠিক আছে, আচ্ছা তুলেন। হ্যাঁ এই তো, হ্যাঁ তুলতে থাকেন। খালামণি তুলতেছে, কি তুলতেছে দেখছেন? লঙ্কা, অনেক প্রকারের লঙ্কা হয়েছে, তো তুলেন। এই যে অনেকগুলা বেগুন হয়েছে, কালো রঙের, সাদা রঙের। এই আমার এই বাগানটিতে অনেক প্রকারের বেগুন আছে, কিন্তু ওগুলো এখনো হয়নি। দুই প্রকারের বেগুন হয়েছে, সাদা এবং এই যে কালো কি এই বেগুনি রঙের বেগুন, তো এইগুলা হয়েছে। এই তো দেখতেছেন, তো দেখতে থাকেন এই ভিডিওটি। তো আমি আপনাদেরকে এই বাগানটা খুব সুন্দর করে দেখাচ্ছি। এই তো দেখতেছেন, এই তো সুন্দর। হ্যাঁ এই যে এই দিকটা আবার আরেকটা লেন রয়েছে। এই যে এই দিক থেকে লম্বা বেগুনের জাত এবং আলতা বেগুন লাগিয়েছি। এই আলতা বেগুনের জাতগুলো পরে লাগিয়েছি, যার ফলে এই আলতা বেগুনগুলো এখনো হচ্ছে না, এই কদিন পরে ধরবে। হ্যাঁ থাকেন, আরো দেখেন আছে কি না আরো বেগুন দেখেন, থাকলে তুলেন, না থাকলে তো এই দিক দিয়ে একটু।
তো মোটামুটি আমার এই বাগানটি বেগুন গাছ লাগিয়েছি তিন সারিতে, তো তিনটা সারিতে বেগুন গাছ এবং টমেটো গাছ লাগিয়েছি। আর এই যে এই ধরনের ক্যারেটগুলোতে এই যে করলা লাগিয়েছি, এগুলাও আছে। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা নতুন দেখছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি ভালো লাগবে। আজ এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো স্থানে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। তা আজ আমি এখানেই শেষ করে দিব। তার আগে একটা কথা বলে নিই, এই যে আমার যে বাগানটি সিম বাগান, আমি অলরেডি অফ ক্যামেরায় প্রত্যেক প্রত্যেক দিন সিম উঠিয়ে উঠিয়ে খাচ্ছি। খালামণি এদিকে আসেন, এই যে এই যে এদিকে আরো কিছু সিম রয়েছে, এই সিমগুলো উঠায় নেন। এই যে এখানে দেখা যাচ্ছে, এই তো, হ্যাঁ, এই যে এই যে খালাম্মা একটা, এই যে, এই তো আরো অনেক রয়েছে। এই যে সজনে গাছে ফুল ধরেছে, তারপর গোলাপ গাছে ফুল আসতেছে। খালামণি সবগুলা আস্তে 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 উঠায় নিয়ে গেছে। তো
বেগুন গাছ তো খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে গাছ, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
পানি দিবেন, বিকালবেলা পানি দিবেন আর নিংড়াবেন, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে পরিচর্যা করতে হবে।
হ্যাঁ, মামানি কথা বলেন না কেন? অনেক আমার বাগানটা কেমন হলো দেখেন এবং বলেন।
খুব সুন্দর
তো এই যে এই দিকটা ইয়া করো।
বাগানটা খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হয়েছে, একেবারে সুন্দর, মানে দেখার মতন,
মামা কেমন হলো? হ্যাঁ, এই যে সব মরিচ, এ রে সারা মরিচ তো সব লঙ্কা একবারে কাঁচা গোলা তুলে ফেলতেছে। দেখো, দেখতে থাকো, দেখতে থাকো।
খুব ভালো হয়েছে, দেখার মতন। এরকম সবাই যদি উদ্যোগ নেয়, প্রতি ঘরে ঘরে শাক সবজি ফল ফলান্তি অনেকটা হাজিব হবে এবং কিনতে মানুষের কোনো কষ্ট হবে না। যারা মধ্যবিত্ত লোক তারা এরকম, হ্যাঁ সবাই এরকম ছাদের উপরে সবাই করবেন বাগান, পরিত্যক্ত।
এই যে দেখেন না, এই যে অল্প কয়টা সিম কোথায় দৌড়ে আছে, এই যে দেখছেন, এই যে ঠিক আছে, এটি পরে ই করবো।
তো জায়গায় বাগান করবেন।
এই যে দেখেন এইখানে এইখানে দেখতে থাকেন, আর একটু ভিডিওটা বড় হবে, সমস্যা নাই।
ও হোক,
এই যে দেখেন এখানে যে এটা হচ্ছে বিলেতি ধনিয়া পাতা, ধনিয়া পাতার বাগান। আর এই যে এই পাশটা, এটা হলো পুদিনা পাতা, অনেকে হয়তো দেখছেন না পুদিনা পাতা। আমার বাগানটা দেখেন, এই যে এখানে বিভিন্ন প্রকারের গাছ, এই যে এটা টমেটো গাছ, এটা শীতলাউ, হ্যাঁ,
ये দুনিয়া, ये পুদিনা,
তারপরে এটা শীতলাও।
আর ওই যে এটা পুদিনা, ওই ওইদিকে এই লাউয়ের গাছ, এই বিভিন্ন গাছ। তাহলে
নিচে তুলস রে, নিচে তুলস কে জ্বালাই দে।
এই যে কি চারা,
তা আমি ক্যামেরায় দেখতে থাকেন সবাইকে, আমি একটু এই আমার এলাকাটাও মোটামুটিভাবে দেখাচ্ছি। তো এই দেখতে থাকেন, টব বসিয়েছি অনেকগুলো। তো মামা
এই যে এই যে একটা কি চারা, এটি এটি
এটি বেগুনের চারা এইখানে সংরক্ষিত রেখেছি, ওই ওইদিকে বেগুন নষ্ট হয়ে গেলে, চারা নষ্ট হয়ে গেলে এক একটা নিয়ে ওইখানে আবার মাঝে মধ্যে লাগাই, এই জন্য কিছু অতিরিক্ত রেখেছি, সেই জন্য এই যে ওইখানে দেওয়া।
ও
তো হ্যাঁ, তো এই যে বেগুন, পেঁপে, আপনার হাতে তো পেঁপেও রয়েছে। হ্যাঁ, তো এই দেখতেছেন, দেখতে থাকুন। তো শেষে বলবেন কেমন হলো। আমি এখন ক্যামেরায় আছি, তাহলে আমি ভিডিওটি করছি, আপনারা সকলেই দেখেন। এটার ভিতরে
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, দেখার মতন বাগান হয়েছে, আলহামদুলিল্লাহ।
এখানে আরো শ্রম দেওয়া লাগবো
হ্যাঁ হ্যাঁ,
সারামণি, সারা তোমার পিছনে পিছনে ঘুরতেছে গো।
ও সারা বাগান দেখতে আসছে।
আজকে শুধু বেগুন আর কাঁচা লঙ্কা গুলোই হারভেস্ট করলাম। তো সকলেই হয়তোবা দেখেছেন এবং উপকৃত হয়েছেন।
পড়বে
তো আমি আমার ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো আশা করি সকলেই দেখাটা উপভোগ করলেন। তো আশা করি ভালো লেগেছে। আমি আবারও রিকোয়েস্ট করছি, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেন, কিছু জানার থাকলে কমেন্ট করে জানান। আর যারা নতুন দেখছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
মামারে তো
আর ব্যাকগ্রাউন্ড মিউজিক এর সাহায্যে আপনারা সকলেই দেখতে থাকুন।
না না মামা কয় একটা বক্তব্য দেখো।
না না কইছি কইছি খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, সবাই করবেন, পরিত্যক্ত জায়গা সবাই বাগান করবেন, খুব সুন্দর হয়েছে।
বালাই।
আর এই যে এটা একটু সার দিবেন, এই যে নষ্ট হয়ে গেছে,
আসলে মামা আমি কি এই যে এগুলা করতে চাই না, ওই যে বিষ প্রয়োগ করতে চাই না।
জি জি, এই যে নষ্ট হয়ে গেছে সার দিবে। হ্যাঁ,
যেহেতু আমি ছাদে বাগান করছি, আমার উদ্দেশ্য হলো ছাদে শাকসবজির বাগান করি এবং বিষমুক্ত সবজি তরি তরকারি এইগুলা খাই, যার ফলে এই ফলের বাগান সবজির বাগান এইগুলোতে আমি স্প্রেটা কম করি। তো এই তো দেখতে পাচ্ছেন।
মামা রে কাপড় সুন্দর লাগতেছে আসলে।
সাজনা গাছ আছে, সাজনা দেখছো, সাজনা গাছ আছে।
আজকে তো রেজাল্ট দিছে না? আজকে তো নতুন সিম্পল চাই না।
ও কবুতরের, আপনি কি তাহলে কবুতরের খুব আছে?
হ্যাঁ, কবুতরের এই বাক্স আছে, কিন্তু এটাতে গুগু পাখি ডিম পারে।
এই যে কবুতর নাই, এই যে
ইতিমধ্যে গুগু পাখি কয়েকবার কইরা বাচ্চা ফুটায় নিয়ে গেছে।
পুকুরের জাল পুকুরে মাছ মারা জাল রেখে দিছে।
ও তা আপনার ইয়া আছে কবুতরের, যে পুকুরের পুকুর যে জালে রিয়া, তুমি তো উপরে যাবা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে জাল, এটা আমি মাছ মাইরা রেখে দিই। তো আজ এখানে শেষ করে দেই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো স্থানে। আজ এখানে শেষ করছি, আবারও সকলকে সালাম জানিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।